হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর পুচুমার ভিডিও দেখতে থাকুন। কি তোমার হাতে কি এটা? এটা কি? হুম, ব্রাশ দিয়ে কি করবা? এটা তো জামা কাপড়ের ব্রাশ। জামা কাপড়ের ব্রাশ দিয়ে তুমি কি করবা? হ্যাঁ, মুখে দেয় না। ওটা দিয়ে কি করবা? মাথা আঁচড়াবা? মাথা আঁচড়াবা? হুম, চিরুনি কই? ও বাবা, জামা কাপড়ের ব্রাশ দিয়ে মাথা আঁচড়ানো হচ্ছে। হ্যাঁ, তুমি তো হেভি বুদ্ধিমান পুচু। হ্যাঁ, ওই বাবা, তাই না বটে। দেখুন দেখুন আপনারা কত সুন্দর করে পুচুমা মাথা আঁচড়াচ্ছে জামা কাপড়ের ব্রাশ দিয়ে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন? চিরুনির আর প্রয়োজন পড়বে না। কি না দিয়ে মাথা আঁচড়ানো যায় বলুন তো? জামা কাপড়ের ব্রাশ দিয়ে যদি মাথা আঁচড়ানো যায়। হ্যাঁ, ওই যে ওই যে কত সুন্দর করে মাথাগুলো আঁচড়াচ্ছে, চুলগুলোকে টেনে টেনে ধরে। হুম, আর কি করতে পারো? আর কি করতে পারো? মুখে দেয় না, মুখে দিতে নেই, পচা, ছি, মুখে দিও না। তুমি পারো মাথায় হেয়ার ব্যান্ড দিতে পারো? পারো? দেবো দেবো, দে দে হেয়ার ব্যান্ডটা দে। হয়েছে? হেয়ার ব্যান্ড দিয়েছো? দেখি দেখি। বাহ, এই তো পুচুমা মাথায় হেয়ার ব্যান্ড দিয়েছে, ভালো। থাক থাক থাক, হুম, খোলে না খোলে না। তাহলে কেন নিলা তুমি? খুলেই যতক্ষণ ফেলবা তাহলে কেন নিলা বলো? হ্যাঁ, তুমি একা একা মাথায় দিবা? পারবা? যেও না বাগানে, যেও না।
যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। এ আছে, ছি ছি, এ আছে, বাড়ি যাও, বাড়ি যাও।